bmw vision next one hundred দুনিয়ায় এক ঝলক। ভবিষ্যতে এই কনসেপ্ট গাড়িতে আছে দুই ধরনের ড্রাইভিং মোড, যেখানে গাড়ি নিজেই চালাবে, স্টিয়ারিং লুকিয়ে যাবে, আর সিট ঘুরিয়ে আপনাকে দেবে আরামের বসে ভ্রমণটা উপভোগ করার সুযোগ। আর বুস্ট, যেখানে আপনি নিজেই হবেন ড্রাইভার এবং নিয়ন্ত্রণ করবেন গাড়ির গতি। বাইরে থেকে দেখলে মনে হবে কোনো সাইফাই সিনেমার গাড়ি। চারপাশে চকচকে আলো, চাক্কা প্রায় চোখেই পড়ে না। পুরো টেকনিক্যাল তথ্য এখনো প্রকাশ পায়নি, তবে ধরে নেওয়া যায় এটা হবে বিদ্যুৎ চালিত আর কোনো ধরনের পরিবেশ দূষণ করবে না। বিএমডব্লিউ এর ভাষায় আলটিমেট ড্রাইভিং মেশিন, যেখানে ড্রাইভার স্পিড আর দিক নিয়ন্ত্রণ রাখতে পারবে। গাড়ি নিজেই দেখাবে কোন দিকে ঘুরতে হবে, কোনটা হবে রেসিং লাইন। সেখানে বসানো হয়েছে গাড়ির অটো ড্রাইভিং সেন্সর। ভাবুন তো, ভবিষ্যতের কোনো দুনিয়া থেকে যদি হঠাৎ একটা গাড়ি আপনার সামনে এসে দাঁড়ায়, ঠিক তেমনটাই দেখায় মার্সিডিজ বেঞ্জ ভিশন এবিটিআর। কিন্তু সবচেয়ে অবিশ্বাস্য জিনিসটা হলো, এই গাড়ি শুধু আপনার কথাই শুনবে না, এটা আপনার মনে কথাও বুঝতে পারে। গাড়ির ভেতরে লুকিয়ে আছে উন্নত মানের প্রযুক্তি, ব্রেন কম্পিউটার ইন্টারফেস, যা সরাসরি আপনার মস্তিষ্কের সিগন্যাল পড়ে ফেলতে পারে। গাড়িটি জানতে পারে আপনি কত দ্রুত যেতে চান, কোন দিকে ঘুরতে চান, সবকিছু। এখানেই শেষ নয়, একশো দশ কিলোওয়াট ব্যাটারি আপনাকে এক চার্জে নিয়ে যাবে সাতশো কিলোমিটার দূর পর্যন্ত। ইতিহাসের শুরু থেকেই লাক্সারি গাড়ির সীমানা ছাড়িয়ে এসেছে নতুন কিছু নিয়ে। এবার যখন বিএমডব্লিউ সুযোগ দিল তাদের ভবিষ্যতের কনসেপ্ট গাড়ি বানাতে, তখন তৈরি হলো এক অসাধারণ শিল্পকর্ম, যেখানে মিশে গেছে আগামীর আধুনিক প্রযুক্তি আর পুরনো দিনের অভিজাত্য ছোঁয়া। এই দানবের মতো গাড়িটার দৈর্ঘ্য পাঁচ হাজার নয়শো মিলিমিটার। আধুনিক প্রযুক্তি ব্যবহার ফলে গাড়িটা স্বয়ংক্রিয়ভাবেই চলে। এতে সম্পূর্ণ বৈদ্যুতিক হওয়ায় দুইটি দুশো পঞ্চাশ কিলোওয়াট মোটর দিয়ে চলে। গাড়িটির ভেতরে শুধুমাত্র দুইজন লোক বসতে পারে।